এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বিশ্বজিৎ বসু সরাসরি রাজ্য পুলিশের এক আধিকারিকের মুখে ঝামা ঘষে দিলেন। একদম বলা যায় গোবর লেপে দিলেন রাজ্য পুলিশের মুখে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পুলিশ ফের কলকাতা হাইকোর্টে জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে তীব্র ভর্ৎসিত হলো। এর আগেও বারবার একই ঘটনা ঘটেছে। রাজ্য পুলিশ ইচ্ছে করেই তীব্র ভর্ৎসিত হচ্ছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মান সম্মান এজলাসে ডুবিয়ে দিচ্ছে, সেই বিতর্ক আরও একবার উস্কে দিল। নরেন্দ্রপুর হাই স্কুলের যে ঘটনায় নরেন্দ্রপুরে কলকাতা হাইকোর্টের জাস্টিস বিশ্বজিৎ বসু নরেন্দ্রপুর বিদ্যালয়ে ঘটনা ঘটার পরে প্রধান শিক্ষককে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু কলকাতা পুলিশের আইনজীবী, মাধ্যমিক শিক্ষা পর্ষদের আইনজীবী আজ এজলাসে গিয়ে বললেন যে রাজ্য পুলিশ এখনও পর্যন্ত অভিযুক্ত যাদের নামে এফআইআর হয়েছে তাদের গ্রেপ্তার করেছে, কিন্তু প্রধান শিক্ষককে গ্রেপ্তার করতে পারেনি। যার পরিপ্রেক্ষিতেই বিচারপতি বিশ্বজিৎ বসু বললেন, বাকিদের গ্রেপ্তার করা হলেও প্রধান শিক্ষককে গ্রেপ্তার করা যায়নি কেন? এই প্রশ্নের উত্তরে রাজ্যের আইনজীবী কার্যত কিছুক্ষণ চুপ থাকেন, তারপরে বলেন প্রধান শিক্ষক আগাম জামিনের আবেদন করেছেন। তৎক্ষণাৎ বিচারপতি বলেন, আগাম জামিনের আবেদন করলে কি তাকে গ্রেপ্তার করা যায় না? যেহেতু কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে, তাও গ্রেপ্তার করতে এত গড়িমসি কেন? এরপরে মধ্যশিক্ষা পর্ষদের তরফে আইনজীবী জানান, প্রধান শিক্ষককে 30শে জানুয়ারি সাসপেন্ড করা হয়েছে, আশা করি সাসপেন্ডের পরে পুলিশ তাদের গ্রেপ্তার করবে। মধ্যশিক্ষা পর্ষদ রাজ্যের আওতাধীন, তাদের আইনজীবী বলছে আমরা সাসপেন্ড করেছি, গ্রেপ্তারে আমাদের কোনো বাধা নেই, আশা করি পুলিশ গ্রেপ্তার করবে। রাজ্য পুলিশের আইনজীবীর পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি আগাম জামিন নিয়েছেন, তাই গ্রেপ্তার করা হয়নি। সরকারি দুই সংস্থার আইনজীবীদের এই মন্তব্যের পরেই কার্যত এজলাসে রুদ্রমূর্তি ধারণ করেন জাস্টিস বিশ্বজিৎ বসু এবং বলেন যে 24 ঘন্টার মধ্যেই তুলে আনুন। আগাম জামিনের আবেদন করলে যে গ্রেপ্তার করা যায় না সেটা এই প্রথম আপনাদের মুখে শুনলাম। আগাম জামিনের আবেদন করেছে বলেই কি তাকে গ্রেপ্তার করা যাবে না? এরপরে কার্যত চুপ করে এজলাস ছাড়তে বাধ্য হন রাজ্যের আইনজীবী।